জমিন তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহ দেখতেছি কেমন গুণা হইতেছে যেই মানুষ আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা ফেরেস্ত আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা বানায় আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে কলক তু দিয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা কারণ এই বনৈসি মধ্যে চার দামি কপা ওই কপাল দিয়া বান্দা আমার কুদ্রতি কদমে সাজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন পায় কোন বললে হয় না এই কপাল ফেরেস্তাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ পাকে আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয়ে অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীন নায়েবের রসুল উলামাই গ্রামের সাথে কেমন আচরণ হয় সবই আল্লাহ বলেন আমি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরিনা জানোনি চারীর কারণে নৌলা মাসা ওয়াল সাবসা ওয়াল আতফা আলুরুদ্দা ওয়াল আন আমরুদ্দা আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি এখনও জমি নেই এমন কিছু সাদা দাড়ি সাদা চুল আমার কিছু বৃদ্ধ বান্ধাবান্দি আছে রে কমল

कज दौरा नपा मल बरसात की दूरा মজান গাঞ্জা দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু আমি আল্লাহর যুবক গুনার দিকে যায় না মসজিদে জ্ঞান হাজির হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমায়া নেয় ওই যুবকের শেষ আল্লাহ বলেন আরেকটা শ্রেণী হলো এই জমিনে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোন গুণা নাই ছোট ছোট বাচ্চা গুলি তাদের নামা এখনো খোলা হয় নাই যদি জমিনে আমি গজব দেই গুণাগারের সাথে শিশু বাচ্চাগুলি তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী জন্য মা দায়ী বাবা দায়ী তাদের কারণে গজব আইসে বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় চার নম্বর আল্লাহ বলেন চার নম্বর হলো পশু পাখি জীব জঙ্গুয়ার গুলিও গজবের শিকার হয়ে যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয়ে যায় গরু ছাগল গুলা তারাও গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই ওদের কোনো গুণা নাই এদের দিকে

جعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء এক ফুটা রহমতের বৃষ্টি আমি জমিনে দিতাম না ওমা আমবাতু মিনাল আরদি নাবাতা একটা শস্যের দানাও আমি জমিনে উৎপাদন হতে দিতাম না বরং বল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা করোনা একটা যাবে আরেকটা আসবে একটা যাবে আর একটা আসবে ভাইরাস একটা যাবে আর একটা আসবে আল্লাহ যেটা দিতে পারে যে বড়টাও দিতে পারে নি না পারে না করোনা যেমন শক্তিশালী আর কি পাওয়ার পাওয়ারফুল শক্তি নিয়ে মহামারীও আল্লাহ দিতে পারে আল্লাহকে যদি এই চার শ্রেণী জমি না থাকতো আমি আল্লাহ পর পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বৃদ্ধ যারা এখনো আল্লাহর কদমে সজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সজদা দেয় ও ভাইরা বন্ধুরা জন্য বলি যুবক যৌবন কালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল

চার নম্বর না তো দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে এরপরে চার তিন নম্বর হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ কেমনি কারণ হলো মহিলাদের ডিউটি কম আমল কম এজন্য তাদের হিসাবও কম নবী বলেন চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিকমতো হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি যে কোনো জান্নাতে প্রবেশ করবে

উত্তরে বাধা দিবে না যেরকম সুহান আল্লাহ এজন্য মহিলারা মা বোনদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক মতো করে তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় মায়ার নবী বলেন আমি সফরে বের হলেই আমার কলিজার প্রোগ্রামে ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হতো ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও মাথায় হাত বোলাইয়া আদর করে আব্বু দোয়া করে আব্বু যাইতেছি মেয়ের কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তার হেফাজত করবে

এজন্য বলতেছি মহিলাদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সাহাজ খুব সাহায্য মহিলাদের জন্য সাহাজ কেন কারণ তাদের হিসাব কম সম্পদ কেমনে কামাই করেছ সম্পদ কোন পথে ব্যয় করেছ এই জবাব কোন মহিলাকে দেওয়া লাগবে না পুরুষকে দেওয়া লাগবে স্বামীকে দেওয়া লাগবে স্ত্রীকে দেওয়া লাগবে না স্বামী কেমনে সংসার চালাইলো হালাল পথে না হারাম পথে জবাব দিবে স্বামী মহিলাকে জবাব দেওয়া লাগবে না এজন্যই রে ভাই মহিলাদের জন্য আল্লাহ বলি হওয়া খুব সহজ চার নাম্বার গরিব দুঃখী মানুষ অভাবী মানুষ তাদের জন্য অলি হওয়া সহজ কেন কারণ তার সকল ধন দৌলতের হিসাব দিতে দিতে টাইম লেগে যাবে আর গরিব সম্পদ কম হওয়ায় কম কোটায় হিসাব দিয়া ধনির পাঁচশো বছর আগে জান্নাতে চলে গেছে

ভালো কাজে বই করেছি হালাল পুতে কামাইছি আমি তো গরিব দুঃখীদেরকে সব সময় দান করি সৎকা অভাবীদের পাশে আমি দাঁড়াই আমিও কি পাঁচশো বছর পরে জানাতে যাইমু সম্পদ বেশি হওয়ার কারণে আল্লাহর নবী বলেন উসমান রে তুমি আমার জামাই হতে পারো তুমি আমার মেয়ের জামাতা হতে পারো কিন্তু আমি নবী নিজের থেকে কিছুই বলি না আমি যা বলেছি আমার মালিকের ইশারায় বলেছি উসমানা হইতে পারো আসলে মুবাশার সদস্য তুমি হইতে পারো রে তবুও তুমি উসমান গরিবের পাঁচশো বছর পরে জান্নাতে দেবা উসমর জবি কই রবি গো কিছুই বুঝি নাই গো কেন গো নবি কেন এমন সম্পদ দরকার লাগবে না যেই সম্পদের কারণে আমার জান্নাতে যাইতে দেরি হয় কোন কারণে আমি তো হক আদায় করেছি আমি তো সম্পদের হক যথাযত আদায় করি মদিনা নগর জবাব মানুষ খাইতে পায় না দুর্বৃত্ত হয়তো উসমান ধোনি একশোটা উঠ উজা বুঝাই করে আটা নিয়া মদিনায় ঢুকতেছেন মদিনার ব্যবসায়ীরা মদিনার থেকে বের হয়ে গেছে সন্ধান পাইয়া রাস্তায় যা তো উসমান আটাগুলি আমাদের কাছে তুমি বিক্রি করাও আমরা মদিনার বাজারে নিয়ে একটু ব্যবসা করব ফাইকারের দল তারা মদিনা থেকে বের হয়ে গেছে আগে কিনে ব্যবসা করত হয়তো স্মান করে তোমরা আমার আটার দাম কত দিব ফাইকারের দলের আগে আমরা একে এ দুই দিব তুমি যেটা এক টাকা দেখিনিস আমরা দুই টাকা দেব দুই গুণ বেশি দিব ওসমান গনি কয় না না হবে না আমার মাল